কি আছে আমার পূজার উপাচার, কি দিয়ে পুজিব বল? হে প্রভু, তোমাকে দেবার মতো আমার কিছু নেই,
হরি বল হরি বল, জয় রাধে জয় রাধে।
তোমাকে পূজা করার মতো আমার কিছু আছে কেবল চোখের জল আর ভক্তি। ভগবান তো গীতায় বলেছেন, ভগবান আমাদের কাছে বেশি কিছু চাননি। কি চেয়েছেন? একটু ভক্তি, একটু নিষ্ঠা আর একটু চোখের জল।
জয় নিত্যানন্দ
এর থেকে বেশি কিছু কি ভগবান আমাদের কাছে চেয়েছেন?
চৈতন্য।
ভগবান গীতায় বলেছেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং ইয়ো মে ভক্ত প্রয়চ্ছতি তদ অহং ভক্ত প্রয়তস্মামি প্রয়তাত্মানম। বলছে, হে নারদ, আমার ভক্তরা আমাকে কি দুইটা পত্র দিতে পারবে না? দুইটা তুলসী পত্র, দুইটা ফুল দিতে পারবে না?
হরি বল হরি বল।
দুইটা ফুল না হলে কি দুইটা ফল দিতে পারবে না? তাতে আমি সন্তুষ্ট। আর যে ভক্ত ওই ভক্তির সহিত পত্র পুষ্প ফলে জলে আমার চরণে নিবেদন করেছে, সেই ভক্তের সামান্যটুকু উপহার গ্রহণ করে আমি পরিতুষ্ট হই। আর কিছু আমার লাগে না। আর কিছু লাগে? কিন্তু ভগবান তো আমাদের কাছে বেশি কিছু চাননি। আমি কোটি কোটি টাকা দিয়ে মন্দির বানিয়ে রাখলাম,
হরি বল
আমি সমাজে বিত্তবান হওয়ার জন্য অনেক কিছু করলাম, কিন্তু ভগবানের প্রতি আদৌ আমার ভক্তি ছিল কিনা, কিন্তু সেই দান কি আমার কখনো কাজে লাগবে বাবা? তো নারদ মুনির কথা তো আমরা সকলে জানি। আমাদের সনাতন ধর্মে নারদ মুনি সবসময় একটু বাঁকা করে কথা বলে না বাবা, জানেন তো সবাই, আমার গুরু দিয়ে যে মাতাল আছে জানে কেমন। তো একদিন নারদ মুনি ভগবানকে একটা প্রশ্ন করলেন যে হে প্রভু, যে চাই কিছুতে তুমি দেখি তাই দিয়ে সন্তুষ্ট হয়ে যাও, কিন্তু জগৎ সংসারে ভক্তরা তোমাকে কি দিয়ে পূজা করলে তুমি সন্তুষ্ট হও? জগৎ সংসারে সংসারীরা কি দিয়ে তোমাকে পূজা করলে, কি দিয়ে তোমাকে ডাকিলে তুমি সন্তুষ্ট হও, একটু বলো প্রভু। তো ভগবান মুসকি মুসকি হাসতে লাগলেন, কারণ আমার অন্তর্যামী নারায়ণ বুঝেন সে ভক্তের মন। কি কোন কারণে কথাটা বলছে ভগবান তো বুঝতে পেরেছেন। বলল যে হে নারদ মুনি, জগৎ সংসারে আমার ভক্তরা যদি আমাকে দুটো পত্র, দুটো তুলসী পত্র দিয়ে আমার চরণে যদি ভক্তি সহকারে নিবেদন করে, তাতেই আমি সন্তুষ্ট। ভক্তের কাছে আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই।
হরি হরি বল হরি বল।
তো নারদ মুনি আবার বলল, প্রভু ধরুন ওই ভক্তের কাছে কোনো পত্র টত্র নাই, তাহলে ওই ভক্ত আপনাকে কি দিয়ে ডাকবে আর কি দিয়ে ডাকলে আপনি খুশি হবেন?
আচ্ছা, যদি আমার ভক্তের কাছে, আবার ভগবান বললেন, যদি আমার ভক্তের কাছে কোনো পত্র না থাকে তাহলে কি আমাকে দুটো ফুল দিতে পারবে না? ওই দুটো ফুল দিয়ে যদি ভক্তি সহকারে আমার চরণে নিবেদন করে, ওই সামান্যটুকু উপহার নিয়ে আমি পরিতুষ্ট হই, ওই ভক্তের কাছে আমার আর কিছু চাওয়ার থাকে না। আবারও বলল নারদ মুনি, ধরুন প্রভু ওই ভক্তের কাছে কোনো ফুল টুলও নেই, তাহলে আপনাকে কি দিয়ে ডাকবে প্রভু? আমার ভক্তের কাছে ফুলও নেই। ঠিক আছে, আমার ভক্তরা কি আমাকে দুটো ফল দিতে পারবে না? জগৎ সংসারে তো আমি অনেক ফলের গাছ সৃষ্টি করিয়াছি, আর ওখান থেকে কি দুটো ফল এনে দিতে পারবে না? ওই দুটো ফল যদি ভক্তি সহকারে আমার চরণ নিবেদন করে, তাতেই আমি সন্তুষ্ট, আর কিছু লাগবে না।
জয় নিত্যানন্দ, জয় নিত্যানন্দ।
ওই নারদ মুনি আবারও ভগবানকে জেরা করতে লাগলেন, আর ভগবানও মুচকি মুচকি হাসতেছেন, কারণ ভক্তের কথা ভগবান তো কখনো ফেলে দিতে পারেন না।
না।
নারদ মুনি আবারও বললেন যে প্রভু, ওই ভক্তের কাছে কোনো ফল টল নেই বাবু, আপনাকে কি দিয়ে ডাকলে খুশি হবেন বলুন? এবার ভগবান মুখ খুললেন, কি বললেন? ভগবান বললেন, হে নারদ মুনি, জগৎ সংসারে যখন আমি জীব সৃষ্টি করিয়াছি, জীব মানে সৃষ্টির সেরা জীব মানুষ, আর প্রত্যেকটি মানুষের সাথে আমি দুটি করে চোখ দিয়েছি। কি দিয়েছে আমাদেরকে? সবার কাছে দুটি করে চোখ দিয়েছে না বাবা? আর দুটি চোখের সাথে আমি জল সৃষ্টি করে দিয়েছি। আর একটি চোখ না, আর একটি চোখের নাম হলো গঙ্গা, অপর একটি চোখের নাম হলো যমুনা। আর জগৎ সংসারে আমার ভক্তরা যদি আমাকে ওই গঙ্গার জল, যমুনার জল দিয়ে আমার চরণে নিবেদন করতে পারে, তাতেই আমি সন্তুষ্ট, আর কোনো কিছু আমার চাওয়া পাওয়ার নেই।
জয় গৌর সীতানাথ ব্রহ্মানন্দ আনন্দ একবার হরি হরি বল, হরি বল।
কি বলছে? কি বলছে? ওই যে চোখের জল দিয়ে যদি আমার ভক্তরা আমার চরণে যদি ভক্তি সহকারে নিবেদন করতে পারে, তাতেই আমি সন্তুষ্ট, আর কিছু আমার লাগে না। তাহলে দেখুন, ভগবান আমাদের কাছে বেশি কিছু চান, শুধু চোখের জল চেয়েছেন।
জয় নিত্যানন্দ, জয় নিত্যানন্দ।
কিন্তু সেখানে কি থাকতে হবে বাবা?
গৌর হরি গৌর হরি গৌর হরি গৌর হরি
সেখানে থাকতে হবে ভক্তি, সেখানে থাকতে হবে নিষ্ঠা, আর সেখানে থাকতে হবে চোখের জল।
গৌর
তাই আমরা আজকে যারা গীতা শ্রবণ করছি, যারা গীতা শ্রবণে আছি, আমরা সকলে আজকে মনকে অন্যদিকে না দিয়ে একাগ্র চিত্তে ভগবানের চরণে ওই চোখের জল আর ভক্তি দিয়ে নিবিষ্ট করব। আর আমরা ভক্তি সহকারে গীতা পাঠ করব, গীতা শ্রবণ করব। আমরা একটু এখনো আমরা গীতা আলোচনা জানি, একটু করে গীতা আলোচনায় ঢুকি। তাহলে ভগবান কি চেয়েছেন আমাদের কাছে?
জয় গোপাল।
শুধু ভক্তি, নিষ্ঠা আর চোখের জল না?
আর কিছু চেয়েছেন বাবা ভগবান? আমাকে ওই বাজার থেকে কুমিল্লা থেকে গিয়ে আমাকে কেজি কেজি মোসাম্বি আনে দাও, মালটা এনে দাও, কমলা এনে দাও, আপেল এনে দাও, কিছু চাননি। শুধু ভক্তি সহকারে আমাদের কাছ থেকে একটু চোখের জল চেয়েছেন ভগবান। কিন্তু আমরা মানুষ হই কিন্তু সেটা ভগবানকে দিতে পারি না, ভগবানের চরণে মনকে নিবিষ্ট করতে পারি না। এই শ্রীমদ্ ভগবত গীতার অমৃত কথা আপনারা শুনতে আসছেন। আমরা একটু গীতায় আলোচনা করি, আস্তে আস্তে প্রবেশ করি। গীতায় মঙ্গলাচরণ ভগবান বলেছেন, ওম অদ্বৈত অমৃত বর্ষিণী ভগবতী অষ্টাদশ অধ্যায় অম্বত্বমনুসন্ধামি ভগবতী গীতে ভবদেশিনী। বাবা বলেছে না, যারা গীতা পর্যন্ত দেখেছেন মঙ্গলাচরণের দ্বিতীয় নম্বর শ্লোকের মধ্যে বলেছেন না, বলছে কি, এই শ্রীমদ্ ভগবত গীতা হলো অমৃত বর্ষণকারী, ওম অদ্বৈত অমৃত বর্ষণকারী।
জয় গীতা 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 গীতা
এই শ্রীমদ্ ভগবত গীতা কি বাবা? অমৃত বর্ষণকারী। যদি একটু বলি, এই জগৎ সংসারে যত রকমের অমৃত আছে, এবং কি সমস্ত দেব দেবতাদের অমৃতের চাইতেও শ্রেষ্ঠ অমৃত হলো এই গীতামৃত। এই কলি যুগে মানুষকে উদ্ধার করার জন্য ভগবান এই গীতামৃত প্রদান করলেন, গীতার মধ্যে উপদেশ প্রদান করলেন অর্জুনকে উদ্দেশ্য করে। কতটুকু করলেন? ভগবতী অষ্টাদশ অধ্যায়িনী, প্রথম থেকে অষ্টাদশ অধ্যায় পর্যন্ত ভগবান গীতামৃত অমৃত উপদেশ প্রদান করলেন। করলেন না বাবা? অম্বত্বাম অনুসন্ধধামী ভগবত গীতে ভবদেশেন। ভবদেশেন কি বাবা আমরা বুঝি? ভবদেশেন কি? আমরা ভবরোগে আক্রান্ত। আমার গুরুজি আছেন ওখানে, উনি বুঝছেন, উনি বলছেন আমাকে ভবরোগের আক্রান্ত। ভবদেশিনী, মানুষের ভবরোগ বিনাশকারিণী হলেন এই শ্রীমদ্ ভগবত গীতা। এই শ্রীমদ্ ভগবত গীতা হলো মানুষের ভবরোগ বিনাশকারিণী। যদি একটু করে আপনাদেরকে বুঝিয়ে দিই বলি, আমার মায়ের আছেন, আমার দিদারা আছেন, অনেকে বসে আছেন। বাবা, এই জড় সংসারে আমরা যখন পারিপার্শ্বিক সবকিছু নিয়ে ব্যস্ত থাকি, তার মধ্যে দেখবেন আমাদের এই শরীরের মধ্যে কত রকম অসুখ বিসুখ হয়, হয় না বাবা? কত জ্বালা যন্ত্রণা হয়। আর আমরা এই শরীরের যন্ত্রণা সহ্য করতে না পেরে কি করি? বড় বড় ডাক্তারের কাছে যাই। আর ডাক্তার আমাদেরকে দেখে কি করেন? প্রেসক্রাইব করেন, টেস্ট লিখে দেন, এই টেস্টগুলো করাবেন, এই রিপোর্টগুলো আমাকে দেখাবেন। আর রিপোর্ট দেখে যখন ডাক্তার আমাদেরকে মেডিসিন দেয়, ওই মেডিসিনগুলো আস্বাদন করে আমরা কিন্তু ভবরোগ থেকে মুক্তি পাই। পাই না বাবা? আমাদের জ্বর হয়েছে, আমাদের আরো কত রোগ হয়েছে, শরীর ব্যথা হয়েছে, ওই প্যারাসিটামল খেলে ব্যথা সেরে গেছে না বাবা?
গৌর হরি বল হরি বল।
বাবা, সেটা তো আপনার এই সংসারে মায়া বন্ধনের কারণে, ওই আমার আমিত্বের মধ্যে থাকার কারণে যেটা, সেটা সেরে গেছে। কিন্তু পৃথিবীতে এমন কোন ডাক্তার সৃষ্টি হয়েছে যে আপনাকে ভবরোগ থেকে মুক্তি দিতে পারবে? আছে বাবা? পেয়েছেন কেউ কোনোদিন? আমি তো পাইনি, আপনারা পেয়েছেন কিনা আমার গুরুজন?
কোন ডাক্তারকে গিয়ে যদি বলেন যে ডাক্তার সাহেব আমার মন শুধু বলছে আজকে কোটিপতি হব, কালকে আমি ইন্ডাস্ট্রি মালিক হব, পরশুদিন পুরো পৃথিবীটা আমার হবে, ডাক্তার বলবে এই ওষুধ তো আমার কাছে নেই, কারণ এটা আপনার ভবরোগ। এই মনের রোগের ওষুধ কি কোনো ডাক্তার দিতে পারার কোনোদিন আছে সৃষ্টি হয়েছে? কিন্তু তারও একজন ডাক্তার আছেন, তার ডাক্তার কে বাবা? সে ভবরোগের ডাক্তার হলেন কৃষ্ণস্তু ভগবান স্বয়ং।
হরি হরি বল, হরি বল।
সে ভবরোগের ডাক্তারকে স্বয়ং ভগবান হলেন সে ভবরোগের ডাক্তার। আর তিনি আমাদেরকে এই কলিযুগ থেকে উদ্ধার করার জন্য, কলিযুগের এই পাপের গ্রাস থেকে, আমার মায়া লোভ মোহ কাম ক্রোধ থেকে রক্ষা করার জন্য দ্বাপর যুগের শেষাংশে, কলিযুগের প্রথমাংশে, উভয় যুগের সন্ধিক্ষণে আমাদের জন্য পাঠিয়ে দিলেন কি এই শ্রীমদ্ ভগবত গীতার তরণী। উভয় যুগের সন্ধিক্ষণে আমাদের জন্য কি পাঠিয়ে দিয়েছেন? এই শ্রীমদ্ ভগবত গীতা। তো আমরা সৃষ্টির সেরা জীব হয়ে, সৃষ্টির সেরা মানুষ হয়ে যদি এই গীতার তরণীতে একবার উঠতে না পারি, তাহলে তো সনাতন ধর্মে আমাদের জন্ম বিফলে, আসা যাওয়াটা শুধু সারা আর কিছু হইল না বাবা, হলো বাবা? তাহলে সময় থাকতে আমাদের সকলকে কি করতে হবে বাবা? এই গীতার তরণীতে উঠতে হবে। এই গীতার তরণীতে আমাদেরকে জাগ্রত হবে। গীতায় কি বলেছেন সংসারদের জন্য, গীতায় কি মেসেজটুকু দিয়েছেন সংসারদের জন্য, সেটা আমাদেরকে একবার অনুধাবন করতে হবে, আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। না হলে তো মানব জন্ম শুধু আসা যাওয়াটাই সার, মানুষ হিসেবে আমাদের জন্ম কোনো সার্থক হলো না বাবা। তাই গীতা আমাদের জন্য কি হলো? গীতা আমাদের জন্য অমৃত বর্ষণকারী। তাই গীতাকে আপনারা সব সময় মনে মনে শ্রবণ করবেন, মনে মনে বলার চেষ্টা করবেন। আপনি কিচ্ছু জানেন না, দরকার নেই আপনার গীতা পড়া। আপনি পারতেছেন না, আপনি অজ্ঞ, আপনি চোখে দেখছেন না, আপনি গীতা পড়তে পারছেন না, না দরকার নেই। কিন্তু এইটুকু তো বলতে পারবেন জয় গীতা, জয় গীতা, জয় গীতা মনে, তাতেই আপনার ভগবানের অশেষ মঙ্গল সাধিত হবে। আপনাকে গীতা পাঠ করতে হবে না বাবা। সবাই যদি এখানে গীতা পাঠক হয়ে যেত, আমি যদি, তাহলে এখানে দর্শক তো কেউ থাকতো না, আমার শ্রোতা তো কেউ থাকতো না। আপনাকে গীতা পাঠ করতে হবে, গীতা পড়তে পারতেছেন না বড় কথা না, একটু গীতা শ্রবণ করবেন। আমার মন গেল না কৃষ্ণ সেবায় রঙ্গরসে মজিয়া। আমরা তো এই জগৎ সংসারে রঙ্গরসে মজিয়াছি বাবা। বাবা আমাদের মন তো কোনদিন ভালো কাজে যায় না। ওই সাধুগুরু বৈষ্ণবের কাজে আমাদের মন যায় না। আমাদের মন দেখবেন সবসময় খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয়, হয় না বাবা? খারাপ কাজের দিকে বেশি ধাবিত হয়।
তাই হরির নাম যদি না করেন, কৃষ্ণ নাম যদি না করেন, তাহলে এই জীবনটা আপনার জন্য বৃথা। আমরা একটু আসি একটা গান দিয়ে, তারপর আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। আমার মন গেল না কৃষ্ণ সবাই রঙ্গরসে মজিয়া। একবার হরি বলো,
হরি বল হরি বল, রাধে জয় রাধে।
এটা কার জন্য? এই যে ভগবান বলছেন, শাস্ত্র মহাজন লিখছেন, একবার হরি বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো মন রসনা। এটা আমার জন্য আপনার জন্য বলেছেন, এটা ভগবানের জন্য বলেননি। আর ভগবান যে গীতায় গুণকীর্তন করেছেন, গীতায় যে আমাদের জন্য উপদেশ দিয়েছেন, এটা আমার জন্য আপনার জন্য, ভগবানের জন্য নয়। তাই সংসার থেকে আমরা হরি কথা শ্রবণ করতে হবে, গুরু কথা শ্রবণ করতে হবে, গীতার কথা শ্রবণ করতে হবে, গীতার আলোচনায় আসতে হবে। একবার হরি বলো মনে রসনা, একবার কৃষ্ণ বলো মনে রসনা, মানব দেহের গৌরব করোনা।
বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো রসনা, মানব দেহের গৌরব গৌরব।
একবার হরি বলো মনে রসনা, একবার কৃষ্ণ বলো মনে রসনা, মানব দেহের গৌরব করোনা।
একবার হরি বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো মন রসনা, মানব দেহের গৌরব গৌরব।
মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে লন্ড ভণ্ড, ভাঙলে যে আর জোড়া লাগে না।
ভাঙলে যে আর জোড়া লাগে না,
মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে লন্ড ভণ্ড, ভাঙলে যে আর জোড়া লাগে না।
ওরে ভাঙলে যে আর জোড়া লাগে না।
একবার হরি বলো মনে রসনা, একবার কৃষ্ণ বলো মনে রসনা, মানব দেহের গৌরব করোনা।
একবার হরি বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো মন রসনা, মানব দেহের গৌরব গৌরব। আহ হরি বল হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল। বেলা গেলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী, কেমনে হব ভব নদী পার।
ওরে কেমন হব ভব নদী পার,
বেলা গেলে হবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী, কেমনে হব ভব নদী পার।
ওরে কেমন হব ভব নদী পার।
হরি বল মনে রসনা, একবার কৃষ্ণ বল মনে রসনা, মানব দেহের গৌরব করোনা।
একবার কৃষ্ণ বলো মন রসনায়, মানব দেহের গৌরব করো ভাই।
টাকা পয়সা বাড়ি গাড়ি জীবন গেলে রবে পড়ি, সঙ্গের সাথী কেউ তো হবে না।
সঙ্গের সাথে কেউ তো হবে না।
টাকা পয়সা বাড়ি গাড়ি জীবন গেলে রবে পড়ি, সঙ্গের সাথী কেউ তো হবে না।
কেউ তো হবে না।
একবার হরি বলো মনে রসনা, একবার কৃষ্ণ বলো মনে রসনা, মানব দেহের গৌরব করোনা। একবার হরি
একবার হরি বলো মন রসনায়, একবার কৃষ্ণ বলো মন রসনায়, মানব দেহের গৌরব ভাই সবই বলো মন রসনা, একবার কৃষ্ণ বলো মন রসনা।
হরি বল, হরি বল, হরি বল।
মানব দেহের গৌরব করো ভাই, মানব দেহের গৌরব করো ভাই, মানব দেহের গৌরব করো ভাই, মানব দেহের
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
গৌর হরি বল।